বন্ধুরা, আজকে ক্যাপসিকাম দিয়ে মাছের recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মাছের ঝোলটা রান্না করার জন্য 4টে আলু, 2টা ক্যাপসিকাম আর একটা টমেটো নিয়ে নিলাম। সবগুলি কেটে নেব। ক্যাপসিকামগুলি ধুয়ে কেটে নেব। মাছের পিসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো মেখে নেব। হলুদ, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা একসাথে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে দিয়ে মাছগুলি মেখে নেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে তেলটার সাথে মিশিয়ে নেব। আমি এই কড়াইটার মধ্যে ডাল রান্না করেছিলাম, নাহলে মাছগুলি লেগে যাবে। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। 3-4 পিস মাছ দিয়ে দিলাম। মাছের পিসগুলি উল্টে দিচ্ছি, একটু কড়া করে ভেজে নেব। তোমরা যেরকম ভাজা করে নিয়ে তরকারি রান্না করো সেরকম অনুসারে ভাজা করে নেবে। মাছগুলি ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলিও দিয়ে দেব। বাকি মাছের পিসগুলিও ভেজে নিচ্ছি। আলুটা কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুটা কেটেছি, ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। ক্যাপসিকামটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা যেরকম কেটে নিতে চাও সেরকম অনুসারে কেটে নেবে। সবগুলি মাছ ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যেই ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলি নামিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিলাম মেথি আর তেজপাতা। তোমরা যদি ফোড়নে অন্য কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেব। তোমরা এই রেসিপিটা রান্না করার সময় আলুটা আলাদা ভাজা করে নিতে পারো। আমি একসাথে ভাজা করে মশলাটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। আলুটার মধ্যে হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে মশলাটা পেস্ট করে নিচ্ছি। জিরে গুঁড়ো নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দেব। ক্যাপসিকামটা মশলার সাথে একটু কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছু ভালো করে কষিয়ে নিলাম, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু নাড়িয়ে ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম।
আমি এই রেসিপিটায় ঝোল বেশি রেখেছি, আপনারা ঝোলটা কম বেশি করে নিতে পারেন। তাছাড়া এই রেসিপিটা ঝোল পাতলা খেলেও ভালো লাগে, ঘন খেলেও ভালো লাগে। ঝোলটা একটু ফুটে গেলে একটা টমেটো দিয়ে দিলাম। ঝোলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। সব কিছু একটু সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলি দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এ সময়ে তোমরা গরম মশলা দিতে চাইলে দিয়ে দেবে, আমি দিইনি। সব কিছু প্রায় ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। বানিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে হয়েছিল। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।